কখনো কি ভেবে দেখেছো হাঁটার সময় আমাদের হাত কেন দুলতে থাকে? তো চলো একটু জানা যাক। খেয়াল করে দেখবে আমরা যখন হাঁটি আমাদের একটার পর একটা পা যেরকম সামনের দিকে যায়, ঠিক স্বাভাবিকভাবে আমাদের হাতগুলো একবার সামনে একবার পিছনে, একবার সামনে একবার পিছনে দুলতে থাকে। তাই এটা কেন হয়? এটা একটা নর্মাল ন্যাচারাল পেন্ডুলাম ইফেক্ট, যার কারণের জন্য এটা আমাদের শরীরের যাতে ডিসব্যালেন্স না হয়ে যায়, ব্যালেন্স রাখার জন্য এটা স্বাভাবিকভাবে দুলতে থাকে। বিজ্ঞানীরা বলেছেন যে এরকমভাবে হাঁটার কারণে 4 থেকে 12% পর্যন্ত এনার্জি সেভ হয় আর আমাদের শরীরের ভারসাম্য ঠিকঠাক থাকে। হাত বেঁধে হাঁটলে আমাদের শরীরের অনেকটা এনার্জি লাগে আর শরীর তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। তাই হাত দোলানো এটা হচ্ছে শরীরের একটা অটো মেকানিজম, যেটা আমাদের কম এনার্জিতে হাঁটার সাহায্য করে। এরকম শরীরের অদ্ভুত অদ্ভুত ফ্যাক্ট জানলে তোমাদের কেমন লাগে কমেন্টে তাড়াতাড়ি বলো তো। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে, সেটাও লিখে দাও কীরকম টাইপের ভিডিও চাও।